তো আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমরা আজকে দেখব একটা বাবা মারা যাওয়ার পর একটা অবুঝ শিশু কিভাবে আর্তনাদ করে কান্না করে এবং একটা অবুঝ শিশু কিভাবে কিভাবে একটা অবুঝ শিশু জড়ো জড়ো ভাবে কাঁদে তার বাবা হারানোর পরে। তো চলুন আমরা একবার একটু দৃশ্যটা দেখে আসি, কিভাবে এরকম মর্মান্তিক দৃশ্য মানুষের চোখে দেখলে সহ্য করে মানুষ থাকতে পারে। তো চলুন দেখি একটু।
ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো এই বাচ্চাটাকে কোলে করে নিয়ে যেতেছে, এই বাচ্চাটার বাবা মারা গেছে। দেখেন দেখেন বাচ্চা, দেখেন দেখেন এভাবে নির্মম পরিহাস আর নির্মম পরিস্থিতি শিকার। আল্লাহ অবশ্যই আল্লাহ যার যতটুকু হায়াত রাখছে সে ততটুকুই বাঁচবে, কিন্তু দেখেন এটা দেখার পরে বাচ্চাটা কিরকম করতেছে বলেন। মানে একটা বাচ্চার আর্তনাদ আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে যায়। কিভাবে একটা বাচ্চা কান্না করে তার বাবার জন্য। দেখেন এটা দেখার পরে বলেন তো কার চোখের পানি ধরে রাখা যায়? আপনাদের দর্শক আপনারা দেখতেছেন, বলেন তো আপনাদের চোখের পানি কি ঠিক আছে এইভাবে দেখার পরে? আপনাদের মন মানসিকতা কি ঠিক আছে এটা দেখার পরে? ওকে কে বুঝাবে ওর বাচ্চা, এই শিশুটাকে কে বুঝাবে তার বাবা আর কোনোদিনও ফিরে আসবে না, তার সাথে কথা বলবে না, সে আর বাবাকে দেখতে পাবে না। দেখেন বাবা যেন একটু কথা বলে, শুধু বাবার সাথে বাবার মাথায় হাত বুলিয়ে বলতেছে বাবা তুমি কথা বলো, বাবা তুমি ফিরে আসো। ওকে কে বুঝাবে ওর বাবা আর দুনিয়াতে নেই। দেখেন একটু, বাচ্চাটাও আব্বারে ও আব্বারে বলে ডাকতেছে। দেখেন বাচ্চাটা ওইদিকে গিয়েও তারপরে কাঁদতেছে। দেখেন তো, দেখেন একটা বাচ্চার আর্তনাদ এভাবে সহ্য করার মতো কিভাবে একটা মানুষকে বোঝানো যায়। একটা বাচ্চা হয়তো আমরা যারা বুঝতেছি অ্যাডাল্ট তারা বুঝতে পারি আসলে বাবা মারা গেছে বা বাবা আর কোনোদিন ফিরে আসবে না, কিন্তু একটা অবুঝ শিশু, সে ছোট, তাকে কিভাবে কে বুঝাবে বলেন? তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।